আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখেন রোহান সোনা আর আমি দুইজন একটু মাঠে গিয়েছিলাম বাবার কাছে। ওখানে আমাদের জমিতে পাট কাটছিল, তাই দেখতে গিয়েছিলাম। তারপরে এই যে আব্বু বলছে যে ছাগলগুলা নিয়ে বাড়িতে যাও। ছাগল নিয়ে বাড়িতে যাওয়ার সময় রোহানে কী যে শুরু করছে, ছাগল ওই যে তাড়তে তাড়তে আমার আগে আগে যায়, ওর আমি দৌড় দিয়েও ধরতে পারি না। আর যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিলো ওই জন্য অনেক কাদা দেখতেই পাচ্ছেন, যেহেতু কাঁচা রাস্তা। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, ইনশাল্লাহ একদিন ঘুরে দেখাবো। তারপর তো দেখেন কি একদম একটা অবস্থা, আমি দৌড় লাগাইছি রীতিমতো যে বাচ্চাটাকে ধরি না, বাচ্চাকে ধরাই যায় না। আর এত পরিমাণ কাদা আর জঙ্গল এখানে, যেহেতু একটু অনেকদিন পরিষ্কার করা হয়নি, অনেক ময়লা, ওকে আমি ধরতেই পারছিলাম না। তারপরে এই যে এখানে গরু দেখে একটু যে ভয় পাবে বাচ্চা, না ওই ভয় পায় না, ও তারপরেও দৌড়ায়, ওকে যে ধরবো আমি কথাই শুনে না।